আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি কক্সবাজার এসে খুবই হতাশ হই আমাদের স্বভাব চরিত্র নিয়ে, সবার নয় কিছু ব্যক্তির স্বভাব চরিত্র নিয়ে। দেখেন আমি দাঁড়িয়ে আছি কোথায়, একটু জুম করে দেখাই। আমি এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা কক্সবাজার, হ্যাঁ ঠিক আছে। তো এই দেখুন ওইখানে একটা ডাস্টবিন, কিন্তু আমাদের এখানে ময়লা ফেলেছে। এই যে জনগণের এই খারাপ কাজগুলো, এগুলো কেন করে? ময়লা, এই ময়লা জাতীয় জিনিসগুলো আমাদের এইসব উল্টাপাল্টা জায়গায় ফেলার কোনো মানে হয়? এগুলোকে উঠে এখানে ডাস্টবিনটা আছে, আমরা চাইলেই এখানে ডাস্টবিনটাকে ওপেন করে এখানে ফেলতে পারি। এই ধরনের সোশ্যাল ওয়ার্কগুলো যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে সমুদ্রে অঝরে যে বড় বড় তিমিগুলো, আমাদের দেশে প্রচুর সামুদ্রিক সম্পদ আছে। আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে সামুদ্রিক সম্পদ বা সমুদ্রের প্রাণীগুলোর কথা চিন্তা করে আমাদেরকে বিচ সাইডটা রাখা উচিত। এই যে দেখেন এখানে বালুর মধ্যে এই যে এত কিছু আছে, এখানে দেখাই আপনাদেরকে। এই যে এখানে টিস্যু, এই টিস্যুগুলো আছে না, এই টিস্যুগুলো যখন পানির মধ্যে পড়ে, এই টিস্যুগুলো মাছ দেখে তাদের খাবার মনে করে, আর এগুলো যখন খেয়ে ফেলে তখন তারা কি হয়, আমাদের দেশে সামুদ্রিক সম্পদ ধ্বংসের মুখে পড়ে। আমরা চাইলে এইভাবে করে ফেলে দিতে পারি, পারি কি না? তা আমরা যারা ভাইরা আসি সমুদ্রের ধারে, তারা অবশ্যই কখনোই এই ধরনের খারাপ কাজগুলি করব না, ঠিক আছে? এই যে ময়লাগুলো আমরা বিচের ধারে ফেলবো না, এগুলো আমাদের জন্য ডাস্টবিন দেওয়া আছে, এর গায়ে লেখা আছে আমাকে ব্যবহার করুন। আমরা এই জিনিসটা ব্যবহার করলে একটু সাইড থেকে এসে নিজ দায়িত্বে এখানে যদি ফেলে দিই, তাহলে আমাদের হয়তোবা আপনার এই একটা প্লাস্টিক জাতীয় দ্রব্য বা একটা ময়লার কারণে একটা সমুদ্রে মাছের মৃত্যু ঘটতে পারে, একটা তিমির মৃত্যু ঘটতে পারে। আপনি একটা প্রাণের জীবন হয়তো দিতে পারবেন না, সম্ভব না, কিন্তু আপনি একটা প্রাণীকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারেন না। সো যারা আমার ভিউজ আছেন, অন্তরের অন্তরস্থল থেকে বলি, যারা কক্সবাজার ঘুরতে আসবেন, সুন্দর প্রকৃতি উপভোগ করার পাশাপাশি ডাস্টবিন যদি দেখেন সাইডে, অবশ্যই আমাদের এই সি বিচের ধারে এই ধরনের ডাস্টবিন থাকেন। আর যদি মানে যতটুকু সম্ভব নিজের পক্ষে ডাস্টবিনে ময়লাগুলো ফেলবেন। আর যারা এই ধরনের কার্যকলাপ করি, সি বিচের ধারে এই সি সাইডে ময়লা আবর্জনা ফেলি, তারা দয়া করে আমরা ফেলবো না, আমরা ওই ডাস্টবিনগুলোতে ফেলবো। ঠিক আছে ভাইরা, আমরা এই ছোট্ট মেসেজটুকু দেওয়ার জন্যই আজকের ভিডিও। এখানে আপনারা কেউ ভালো কমেন্ট করবেন, কেউ খারাপ কমেন্ট করবেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু একটা সুন্দর মেসেজ আপনাদের মাঝখানে পৌঁছে দেওয়াটাই আমার কর্তব্য ছিল। ভাই, আমি এখান থেকেই আজকে বিদায় নিচ্ছি। বিদায়।